এখন দু গিয়ারে লাগালে একটুকু স্পিডটা আরো বাড়বে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। অনেকদিন পরে আমাকে আজ টাইম মিলেছে যেটা একটা ভিডিও শুট করবো, এই জন্য ভিডিও শুট করব কেননা আজকে যে আমি আপনারাকে মেশিনটা দেখাবো একদম আলাদা ধরনের, আলাদা ধরনের মানে ইয়ার আগে যে সকালবেলা সিস্টেমটা আপনারা দেখেছিলেন ওটা সেলফ স্টার্ট ছিল না, কিন্তু এটা সেলফ স্টার্ট দেওয়া হয়েছে। আর দাদারা আজ একটা নেই, একটা দুটা তিনটা মেশিন একসাথে আমাদের সকালবেলা মেশিন বার হয়ে করে যাচ্ছে। আপনারা ভাবুন, এই যে ট্রাক দাঁড় করানো আছে দেখুন, ঠিক আছে, এই ট্রাকের থেকে আমাদের গোডাউনের নামতেও মানে টাইম দিচ্ছে না চাষা ভাইরা, কেননা এখন সিজন চলছে। তো যাই হোক, কোথা থেকে চাষারা এসেছে কিংবা কোন কোন মেশিন গুলা নিয়ে যাচ্ছে, কত প্রাইস পড়লো সকালবেলা মেশিন, আজ আমি আপনারাকে জানকারি দিব। কত টাকা পড়লো, কি আর অ্যাডভান্স ফিচার্স আছে সেটার বারে আজ আমরা জানকারি করব। তো যেমন কি বন্ধুরা, যে চাষা গুলা আমাদের দেখাচ্ছে, চাষা মতন তো বুঝাচ্ছে না, যুবা কিষান বলে এগুলাকে, বুঝলে না, মানে ছোকরা কিষান যাকে বলে। যাই হোক, কোথা থেকে এসেছে প্রণাম করি ভাই, নমস্কার, জোহার, প্রণাম, হ্যাঁ না। তো আপনার বাড়িটা আর কোথা থেকে এসেছেন আর কি মনে হলো যে চাষ করতে গেলে নিতেই হবে, নাহলে হচ্ছে নাই?
চাষ করতে দাদা গেলে এটা নিতে হবে, কেননা এটা অত্যাধুনিক যন্ত্র। আর আমাদের আজকালের দিনে মানে কৃষি প্রযুক্তিতে একটা অত্যাধুনিক ছাড়া চাষ করা সম্ভব নয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি এসেছি বহরমপুর ব্লক থেকে, আমার গ্রাম হচ্ছে ঘাটবেড়া কেরুয়া কেরুয়া গ্রাম, কেরুয়া গ্রামে।
হ্যাঁ, আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম সুদর্শন মাহাতো।
সুদর্শন মাহাতো।
হ্যাঁ
তো বন্ধুরা, যেমন কি দেখলেন যে যাই হোক, এটাও কুর্মী কিষানই বটে আমাদের সুদর্শন মাহাতো আর নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ, কুর্মী। হ্যাঁ হ্যাঁ
আর ওই এরিয়ায় যদি কোনো চাষা ভাই দেখছে তো আমি বলবো যে অবশ্যই দাদার বাড়িতে গিয়ে একটু ডেমো করে দেখবেন যে সকার সিস্টেম মেশিনটা কেমন চলছে, মানে ভাইব্রেশন হচ্ছে কি হচ্ছে না, কি দাদা
হ্যাঁ হ্যাঁ, আপনার কাছে এটা প্রথম দেখলাম, তাই বললাম যে এই মডেলটাতে নেবো, কেননা হ্যাঁ এটা আপনার ঠিনে আপডেট দেখতে পেলাম, বাকিগুলা ছিল।
এইটাই নিয়ে যাবে কি? আচ্ছা আচ্ছা, সবাই এসেছে।
আমি এসছি, আমার ভাই এসছে। হ্যাঁ
তো যাই হোক, আহ যেমন কি বন্ধুরা আপনারা দেখছেন যে একটা দুটা তিনটা মেশিন যাচ্ছে, কোথা কোথা যাচ্ছে সব লোকেরই পরিচয় নিব। আর যেমন কি দেখছেন ট্রাকের লাগে আমরা নামাই নামাই দিচ্ছি।
ঠিক, হ্যাঁ আনলোড করে করে এটা আপনার মানে এসে দেখলাম যে একটা নতুন আপডেট এসছে এবং ট্রাক্টর মানে ট্রাক থেকে আপনার আনলোড হচ্ছে, সেখান থেকে আপনি ফিটিং করে দিচ্ছেন, সঙ্গে সঙ্গে ফিটিং দিয়ে দিলেন আপনারা আমাদেরকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আর একটা আমাদের কিষান ভাই এসেছেন, কোথা থেকে এসেছেন দাদার সাথে একটু পরিচয় করব। নমস্কার দাদা, আপনার নামটা কি?
লালমোহন মাহাতো।
আচ্ছা, আপনিও মাহাতোই?
হ্যাঁ, মাহাতো বটি।
আচ্ছা, যাই একটু সাধু সন্ন্যাস বলে।
হ্যাঁ হ্যাঁ বটি, ওই হাল বাইতে একটু কষ্ট হচ্ছে, সেই বলে মেশিনটা নিলি, বুঝছো না? হ্যাঁ, দুটো জমি কি বলি মেশিনটাই ভালো হবে, খাল গরুর কতই পাক দিবে কি, এই মেশিনটাই ভালো হোক।
হ্যাঁ,
তারপরে মায়া ছেলে চালাতে পারছে, সেই জন্য আমরা ইউটিউব চ্যানেল দেখে এই মেশিনটা নিতে আসেছি।
চালাতে পারছে ইউটিউব চ্যানেল দেখে।
হ্যাঁ,
যাই হোক দাদা, আপনার নামটা?
লালমোহন মাহাতো, বলরামপুর থানা, নেকড়ে গ্রাম।
লালমোহন মাহাতো। কোথা গ্রাম? আচ্ছা, বলরামপুর থেকে যদি কোনো কিষান ভাই দেখছে তো অবশ্যই দাদার বাড়ি গিয়ে করে একটু ডেমো তেমো করে চালান চালিয়ে দেখতে পারো মেশিনটা যে কেমন চলছে, কিংবা ফিডব্যাক নেওয়ার পরে টাটানগর জামশেদপুর গালুডি আপনারা আসে করে এখানে দেখি করে চালাতে পারবেন। তো সব থেকে প্রথম তাহলে ইঞ্জিনটা একটুকু আপনাকে চালাতে শিখাতে হবে আমাকে, আর নাইলে দেখবে হচপচ হয়ে করে দেখবে পা হড়কে গেছে রে বাপ, এই বর্ষাকালে চিটিয়া মাটি, বুঝছো তো?
হ্যাঁ, একটু দেখানি হচপচ হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক একটুকু চালান দেখাই, ঠিক আছে? তো যেমন কি বন্ধুরা ইয়াকে যদি স্টার্ট করতে যাবো না, তো সব থেকে প্রথম দেখতে হবে সুইচ গুলি আগে অন আছে না নাই। তো যাই হোক সুইচটা আমরা করে দিব অন, চাবিটা আছে হালকা মোটরান দিব, এটা লাইট আচ্ছা, লাইটটা বন্ধ করা আছে, কোনো ব্যাপার নাই। এক্সেলেটার হালকা নিব। আর এইখানে যদি আপনারা দেখবেন তো এইখানে সিস্টেমটা টুকু অন্যরকম, মানে এই যে এটা বটে তেলেরটা আর এইটা বটে চকটা। তো চকটা লিঙ্ক করে আগে গাড়িটা নিউট্রাল আছে না নাই কেন, ওইটা ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড বটে, যদি স্টার্ট হয়েছে তো ঠাসে দৌড়বে। তো আমরা যাই হোক টুকু স্টার্ট করে দেখি যাক কেমন হচ্ছে না নাই। যাই হোক এক টানে না স্টার্ট হইলো বা গাড়িটা ভালোই আছে। তো এখন চালাবো, তো চালাতে গেলে যদি আপনারা দেখবেন এই যে ইঞ্জিনটা আছে এটা অ্যাকচুয়ালি বলে ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড, মানে এটা ক্লাসটা নিতে হবে, বুঝলে বুঝলেন তো? ক্লাসটা নেওয়ার পরে এটা দিয়ে করে এই দিনই এক গিয়ার ভিতরে নিয়েছি। এখন দেখি কেমন, ও আরে বহুত স্পিড আছে, বুঝলেন তো? তো যাই হোক যা। তো যেমন কি বন্ধুরা আপনারা দেখতে পাবেন, আসো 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 আসো, গাড়িটার একটাই অপশন আছে যে আগে দিকে চাক দিয়ে আছে, মানে কোনো মতো নেই। যদি গাড়ি বাড়ছো কিংবা অটোমেটিক যদি চালাবার থাকবে তো কোনো অসুবিধা নেই। দেখো উঠে গেল, লেকিন চাকা ঘুরছে, এটা এক গিয়ারে চলছে।
এখন দু গিয়ারে লাগালে একটুকু স্পিডটা আরো বাড়বে। লো তুমি চালান দেখো। তো একবার একটুকু বন্ধ করছি। কি আপনারা দেখছেন যে কিষান ভাইয়ের ডিমান্ড আছে যে হাল বাইয়ে দেখাও। বাবা সকালবেলা মেশিন এখন কেমন চলবে কেমন নাই চলবে, যাই হোক কিষান ভাই নতুন জিনিস তো, তো একটু সবাই দেখছে, বলছে গোবিন্দ ভাই হালটি তো বাইতেই হবে, তো আমি চলো তবে আমাদেরও আছেই কুড়িয়া খেত, তেমন কোনো মানে নাই। তো যাই হোক এখনটুকু হাল বাহা হচ্ছে, আপনারা সঙ্গে থাকুন, দেখুন কিরকম ভাবে হাল বাহা হচ্ছে। তো ইয়ার চাকাটা তো উপর করা নাই, চাকাটা উপর করতে হবে। সুরজ চাকাটা উপর করো। তো সব থেকে প্রথম আমরা চাকাটা করবো উপর, ঠিক আছে? কেননা যখন এইটা ডিপে যাবে তখন চাকায় আগে দিকে ছুয়াবে, দেখবে ফ্রি ঘুরছে রোটার, তো ওই জন্য চাকাটাকে আমরা উপর করতে হবে। আর যাই হোক সকার সিস্টেম তো বুঝাচ্ছে যে টুকু আরাম লাগবে কি অন্য ইঞ্জিনের লাগ হাল বাইতে। সব থেকে প্রথম এক গিয়ারে চালাবো, কেমন চলছে। তো এই এক গিয়ার লাগা হলো, দেখা যাক। দু গিয়ার, তো যাই হোক বন্ধুরা, কেমন বাইলিও কিষান ভাই এটুকু জানকারি নিব, ঠিক আছে? যাই হোক, কোথার কোথার থেকে চাষা গিলে আসিছে। কি দাদা কিরকম বাইছে?
বাইছে তো ভালোই বাইছে, তো শক্ত স্পিড আছে, তো শক্ত কোমরের দরকার করছে।
ভালোই বাইছে না? স্পিড আছে? হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে দাদা এটা বটে power tiller, মানে হ্যান্ড ট্র্যাক্টর যাকে বলে, বুঝলেন তো? শরীর তো দৌড়া দরকারে, কেন ইঞ্জিন যে আছে মজবুত ইঞ্জিন আছে, বুঝলেন না?
ঝাঁকো ঝাঁকো।
আপনারা দেখলেন নয় এইচপি পাওয়ার বিডার আমাদের সোকারওয়ালা, ঠিক আছে? তো আমাদের সোকারওয়ালা মেশিন ডেমো করা হইলো, দুবার মাত্র বাহা হয়েছে, ঘাস টাস পুরো একদম সোকারটা দিয়া আছে।
দেওয়া আছে।
আর তুমি বলতেছিলে যে মানে ইয়ে হতো
সকারটার জন্য একটু জার্কিংটা কম আছে। হ্যাঁ, একটু ওইটা ভিজা মাটিতে একটু বাইতে কষ্ট আছে।
ভিজা মাটিতে ভাইতে, এটা কষ্ট হচ্ছে, মানে মাটি পুরো কাটিয়ে লিয়ে যাচ্ছে।
হ্যাঁ, না এটা তো কষ্ট হয়নি, কাটিয়ে নিয়ে যাচ্ছে। হ্যাঁ, আর নতুন আছে।
যেহেতু রোটার ইয়ার এখন নতুন আছে, লেকিন রোটার যখন ধার হবে তখন তো ইয়ার ব্যাপার আলাদা হবে, অন্য নাই আলাদা ব্যাপার হবে।
হুম, ধার হয়ে গেলে আরো বেশি কাটে।
তো ইঞ্জিনটা কেমন লাগছে?
ইঞ্জিন দারুণ।
দারুণ ইঞ্জিন আছে না? তো যাই হোক বন্ধুরা, যেমন কি আজ আপনারা দেখলেন আমাদের সকারওয়ালা পাওয়ার বিডার, নয় এইচপির পাওয়ার বিডার, যেমন কি সকার লাগা আছে। আর লাইভ ডেমো কিষান ভাই করে দেখাইলো একেবারে, দেখো কেমন আড়িয়া গরু কি চারটে আড়িয়া গরু দিলেও নাই পারবে এরকম করতে, ঠিক আছে? তো যাই হোক, নয় এইচপির মেশিন প্রাইস বলবো কত টাকা পড়লো আমাদের চাষা ভাই বলবে, আর একটা নাই তিনটা তিনটা ইঞ্জিন নিয়ে করে যাচ্ছে, এমন কি ট্রাকের লাগে নামাতেও আমাকে অবসর দিচ্ছে নাই। দাদা প্রাইসটা একদম ক্লিয়ার কাট বলি তো, কেন নতুন পঁয়ষট্টি হাজার পড়ছে না, পঁয়ষট্টি ডেলিভারি সমেত পঁয়ষট্টি হাজার নয় এইচপির।
পঁয়ষট্টি হাজার পড়েছে ডেলিভারি সমেত,
আর গ্যারেন্টি না ওয়ারেন্টি?
গ্যারেন্টি এক সাল গ্যারেন্টি।
গ্যারেন্টি এক সালের, ইঞ্জিন গিয়ার বক্স কোনো भी হবে গোবিন্দ ভাই জানে, এক টাকাও লিয়া লিব নাই, ঠিক আছে? কেননা ভিডিওই বোনা আছে, তোমরা তো আশা করে ভিডিওটা দেখা দেয় গোবিন্দ ভাই <laughs> ভিডিওই বলেছো। যাই হোক স্টার্ট করি। দাদারা সকালের লাগাইছে যে খাওয়া দাওয়া খাইছে না, খাবার খাইছে।
খাবার খাইছে গোবিন্দ ভাই, খাওয়াইছে বসে আজকে।
দেখো এটাই তো চাষাদের সেবা করার একটুকু মৌকা মিলে। পয়সা তো দাদা এমনও কামাবো তেমনও কামাবো, লেকিন চাষাদের একটুকু যদি সেবা করি না তো আমার আত্মাটা যে আছে না একটুকু ভালো মেহসুস হয়, শান্তি হয়, বুঝলেন না?
শান্তি পেল।
তো যাই হোক আপনারা এসেছেন, খাবার খেয়েছেন, সারা দিন হয়ে গেল, ঠিক আছে? ডেমো করা হলো, সব সন্তুষ্টি আছে। এখন দাদারাকে বিদায় করবো, কেননা অনেক দূর যেতে হবে, বলরামপুর মানে পাশে নাই, দু ঘন্টার রাস্তা, সত্তর আশি কিলোমিটার।
হুম, সত্তর আশি কিলোমিটার।
তো আজকের ভিডিওটা কেমন লাগলো দাদারা কমেন্ট করে জরুর জানাবে। মিলবো আরো পরবর্তী ভিডিও। চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না, ঠিক আছে? তাইলে নমস্কার, জয় জওয়ান জয় কিষান।
ঠিক আছে, নমস্কার।